জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়েই যাবে। কোরআনের আলোকে সমাজ বিনির্মাণে হাজার জুলুম বাধা উতরে যাবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আসছে আগামী একত্রিশে অক্টোবর রোজ শুক্রবার অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী দেওখোলা ইউনিয়ন শাখা এর উদ্যোগে নির্বাচনী কর্মী সম্মেলন দু হাজার পঁচিশ। স্থান দেওখোলা বাজার, ধানমহল। উক্ত নির্বাচনী কর্মী সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন অধ্যক্ষ জনাব মোহাম্মদ কামরুল হাসান মিলন, নায়েবে আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী ময়মনসিংহ জেলা, একশো পঞ্চাশ ময়মনসিংহ ছয় ফুলবাড়িয়া সংসদীয় আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী। উক্ত নির্বাচনী কর্মী সম্মেলন দু হাজার পঁচিশে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ মাহবুবুর রশিদ ফরাজি, সহকারী সেক্রেটারি, বাংলাদেশ জামায়াতে ইসলামী ময়মনসিংহ জেলা। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত থাকবেন জনাব মাওলানা মোহাম্মদ ফজলুল হক শামীম, আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী ফুলবাড়িয়া উপজেলা। উক্ত নির্বাচনী কর্মী সম্মেলনে তত্ত্বাবধায়ক হিসেবে থাকবেন অধ্যাপক জনাব মোহাম্মদ আলাউদ্দিন, সহকারী সেক্রেটারি, বাংলাদেশ জামায়াতে ইসলামী ফুলবাড়িয়া উপজেলা। সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ নজরুল ইসলাম, আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী দেওখোলা ইউনিয়ন শাখা। এছাড়াও আরও জেলা, উপজেলা ও স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত থাকবেন। উক্ত নির্বাচনী কর্মী সম্মেলনে দলে দলে যোগদান করে সম্মেলনকে সফল করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। বাংলাদেশ জামাতে ইসলামী দেওখোলা ইউনিয়ন।
সবার মুখে একটা কথা বারবার, দাড়ি পাল্লায় ভোটটা দেব এইবার। দেখছি লাঙ্গল ধানের শিশার নৌকা, জোরসে বলো মার্কা এবার কোনটা কোনটা, জোরসে বলো মার্কা এবার কোনটা। দাড়ি পাল্লা তোমার মার্কা, দাড়ি পাল্লা আমার মার্কা, দাড়ি পাল্লা।
তারুণ্যের প্রথম ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক। ব্যবসায়ীদের বলে যাই, দাঁড়িপাল্লায় ভোট চাই। সন্ত্রাস, চাঁদাবাজ ও দুর্নীতিমুক্ত ফুলবাড়িয়া বিনির্মাণে মিলন ভাইয়ের দাঁড়িপাল্লায় ভোট চাই।
সবার মুখে একটা কথা বারবার, দাড়ি পাল্লায় ভোটটা দেব এইবার। সবার মুখে একটা কথা বারবার, দাড়ি পাল্লায় ভোটটা দেব এইবার।